এই ফলটা যে খেলাম, এই ফলটার নাম কি এবং এই যে ছোট ছোট মিষ্টিগুলো, এই মিষ্টিগুলো কি কখনো আপনারা দেখেছেন? আর আজকে কি কি রান্নাবান্না হলো এবং আমরা কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে একটু আমরা বেড়াতে যাচ্ছিলাম, সকালে গিয়ে বিকালে চলে আসবো। তারপরেও আম্মুর অনেক মন খারাপ হচ্ছিল, এর জন্য আম্মু বাবুকে কোলে করে এই পর্যন্ত আগিয়ে দিল। বলছে আমি এই পর্যন্ত তো অন্তত আগিয়ে দিয়ে আসি। নানা নানির ভালোবাসা যে পায় সে আসলে অনেক ভাগ্যবতী, যেমন আমার মেয়েটা। তো এরপরে আমরা গাড়িতে করে চলে যাচ্ছিলাম, আর যে এই যে বিকালবেলা সবাই মিলে ফটোশ্যুট করছিলাম, ছোট বাচ্চাগুলোকে নিয়ে খেলছিলাম আর ছবি তুলছিলাম। আর এই পাশে দেখেন গাছে কত সুন্দর আম হয়েছে। সেই সময়টা কেবল গুটি গুটি আম হয়েছিল, তো আমি আম এই জন্য ছিঁড়িনি, কিন্তু অনেক ভালো লাগছিল, তাই একটু ধরে দেখছিলাম যে ছাদ থেকে ধরা যাচ্ছিল। আর এই যে দেখেন বাসায় চলে এসেছি, এটা পরদিনের ক্লিপ। এই মিষ্টিগুলো কত দারুণ না? এই মিষ্টিগুলো কি আপনারা খেয়েছেন? এই মিষ্টি আমাদের গেটের সামনে নিয়ে এসেছিল, তো এই মামার কাছ থেকে মিষ্টি কিনলাম। আর মিষ্টিগুলো আসলে অনেক দারুণ ছিল, রসগোল্লাগুলো। এরপরে আম্মু দুপুরবেলা রোস্ট রান্না করছিল। আম্মুর হাতের রোস্টটা এত দারুণ হয় কি একবার খেলে বারবার শুধু খেতে মন চায়, এবং বারবার আম্মুকে বলে আম্মু একটু রোস্ট বানাও। তো আম্মু উপর থেকে এই যে বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছিল, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিল। আগে যখন আমি বাসায় থাকতাম, আম্মুর কাছে থাকতাম না, আম্মুর এই খাবারগুলোকে যে এত মিস করতাম। আমি নিজে অনেক সুন্দর করে রান্না করতাম, অনেক কিছুই রান্না করতাম, তারপরেও অনেক মিস করতাম। আর এই যে আম্মু উপর থেকে কিশমিশ দিয়ে দিয়েছে, আর রোস্টের কালারটা এতটা সুন্দর এসেছে। এই দেখেন মোবাইল ফোনে এতটাও ভালো লাগছে না, কালারটা ফুটে উঠছে না, তারপরেও একটু বোঝা যাচ্ছে। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং হালকা একটু রসুন বাটা, মানে থেতো করা, এটা ভেজে নিয়েছে আম্মু। ভেজে এর ভিতরে টাকি মাছ ভাজি করে রেখেছিল, সেটা দিয়ে দিয়েছে, দিয়ে একটু জিরা দিয়ে দিচ্ছে, দিয়ে নেড়েচেড়ে এর ভিতরে পানি দিয়ে দিবে। তো আম্মুর হাতের এই ছোট ছোট জিনিস, বড় বড় রান্না বান্না সব কিছুই আমার কাছে এত বেশি মজা লাগে। সবারই নিশ্চয়ই তাদের মায়ের হাতে রান্না অনেক ভালো লাগে। আর যখন মাকে রেখে দূরে চলে যেতে হয় তখন আসলেই খুব খারাপ লাগে। যখন বাসায় থাকতাম খুব খারাপ লাগতো, আম্মুর জন্য অনেক মন খারাপ হতো। বিশেষ করে আম্মুর হাতের এই রান্নাগুলো অনেক বেশি মিস করতাম। নিজে অনেক সুন্দর করে রান্না করলেও আম্মুর হাতের খাবার খেতে মন চাইতো শুধু। আর মনে হইতো যদি আম্মুর কাছে যেয়ে কিছুদিন থেকে আসতে পারতাম, কিন্তু আসলে বাসায় থাকলে তখন সম্ভব হয়ে ওঠে না, নিজের সংসারটাকে রেখে অন্য কোথাও বেশি দিন থাকা যায় না। কিন্তু আম্মু কিছুদিন পরপরই আমাদের জন্য মজার মজার রান্না করে নিয়ে যেত, সাথে পিঠা বানিয়ে নিয়ে যেত। আসলে মায়ের মন তো সবসময় সন্তানের জন্য কাঁদে, তো আম্মু আমাদের জন্য এগুলো নিয়ে যেত। আমার কাছে খুবই মন খারাপ হতো, আম্মুর সাথে আসতে মন চাইতো, তখন না পারলেও এখন ঠিকই পারছি। আর দুপুরে এই যে দেখেন আমি একটু আম, মরিচ এবং লবণ দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে এভাবে খুব ভালো লাগে। এখন নতুন কচি আম হয়েছিল গাছে, এর জন্য এভাবে খেলাম। বেশি আম পারিনি গাছ থেকে, এরপরে দেখেন এই ফলটা খাচ্ছিলাম। এই ফলটাকে আমরা আতা নাম বলি, আপনারা কি বলে থাকেন? এই আতা ফলটা ছোটোবেলা অনেক বেশি খেতাম। আমার নানু দাদুর কাছে হতো, আর আমরা যখন যেতাম নানু দাদু এইগুলো গুছিয়ে রাখতো এবং আমরা এই ফলগুলো যেয়ে খেতাম, অনেক বেশি মজা লাগতো। আমি আর আমার ভাই এবং আমার হাজব্যান্ড তিনজনই অনেক পছন্দ করি। তো এরপরে সন্ধ্যায় এই যে দেখেন কৃষকের ঈদ আনন্দ দেখছিলাম, আর এই এপিসোডটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, প্রতিবার ঈদের সময় বের হয়। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।